আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমাদের এই ভিআইপি কালেকশন থেকে আমরা আম পার্সেল করে থাকি। আপনারা মনে করছেন বাজারে শুধু আশিনা আর ফজলি দেখা যাচ্ছে, কিন্তু আপনারা আম দিচ্ছেন কোথায় থেকে? এই যে এইসব কালেকশন থেকে আমরা আম পার্সেল করি। রূপালি আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, বারিফোর আছে, গৌড়মতি আছে, সুরমা ফজলি আছে, হাড়িভাঙ্গা আছে, অনেক প্রজাতির আম এখনও আমাদের সংগ্রহে আছে। প্রিয় দর্শক, নিলে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় দর্শক, এখন আমরা চলে যাব সরাসরি বাজারে, যেখানে পাইকারি বিক্রি হচ্ছে সেই জায়গায় চলে যাব। সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগে ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ প্রিয় দর্শক। আমরা সরাসরি চলে যাব এখন বাজারে, পাইকারি যেখানে বিক্রি হচ্ছে। সঙ্গে থাকুন। দেখি শুধু আসি না আর আসি না, এই কত বাজার যাচ্ছে। ভাই সালাম আলাইকুম, কি আপনি আসছেন?
ওয়ালাইকুম সালাম। আম নিয়ে ভাই, আসে না,
আসি না। কত বলছে আজকে বাজার?
বাজার কম ভাই, খুবই কম।
কত বলছে? কত বলছে?
এই নয়শো হাজার এগারোশো, এক একজন এক এক রকমের দাম বলছে।
নয়শো হাজার।
নয়শো হাজার এগারোশো।
আচ্ছা আচ্ছা, আমও তো ফ্রেশ আছে, তারপরেও বাজার কম না?
আম ভালো, আম ভালো,
আম আম তো ভালো, পরিষ্কার। আসলে অ্যাকুরেট বলছে কত আপনার? এটা
একরেট এগারোশো বলছে।
এগারোশো বলছে। আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন?
হ্যাঁ, আমি চাচ্ছি যে বারোশো হলে ভালো হয় একটু।
বারোশো হলে ভালো হয়।
হ্যাঁ, এটাই আমারই আম ভাই।
আপনি কত বলছে? ও, এটা আপনারই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সালাম আলাইকুম, কি আপনি আসছেন ভাই? কত বলছে বাজার?
ওই নয়শো হাজার এগারোশো এরকম।
নয়শো হাজার এগারোশো না? এটা আপনার?
হ্যাঁ, এটা
এটা কি দেশি আসি না? না আমাদের রাজশাহীর আসি না।
হ্যাঁ দেশে আসে, হ্যাঁ রাজশাহীর দেশে আসলে
এগারোশো পর্যন্ত বলছে অলরেডি।
হ্যাঁ বলতো।
আচ্ছা, ধন্যবাদ। দেখি শুধু আসি না আম, প্রিয় দর্শক,
ভালো। আর দিদি কয়টা দেবো খুচরো? আমরা দু একশো থাকে সেটা দাম বলে লগত টাকা তোমাকে দিয়ে দেবো।
শুধু আসি না, আসি না ছাড়া আর কিছু দেখছি না। ব্যাপার কি, বাজারে শুধু আসি না আম, প্রিয় দর্শক।
মাঠে শুধু আসি না আর আসি না, আসি না ছাড়া অন্য কিছু দেখছি না। ভাই আসসালামু আলাইকুম, কি আম নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। আসনি ভাই,
আসি না। কত বলছে বাজার?
এই আটশো, সাড়ে আটশো, সাতশো, সাড়ে সাতশো।
কোন কোন গাড়ি আপনার এটা?
এই গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, দেশি কিন্তু স্পট আছে, প্রচুর দাগ আছে, দাগের জন্যে।
হ্যাঁ, এই কারণের জন্য, দাগের জন্য।
তাছাড়া এগারোশো বারোশো তো যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, অনেক আম আসছে আজকে, প্রচুর গাড়ি, শুধু আসি না আর আসি না। শুধু এই আমটা কি ফজলি? কার ভাই আপনার? কত হচ্ছে বাজার ফজলির?
এই ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো এরকম দাম।
আপনারটা বলছে কত?
তেইশ চব্বিশশো বলছে।
তেইশ চব্বিশশো বলছে অলরেডি। ও আচ্ছা ঠিক আছে। শুধু আসি না আর ফজলি, ফজলি দু একটা দু একটা আছে প্রিয় দর্শক, আর শুধু আসি না আর আসি না। সালাম আলাইকুম, ভালো আছেন? বাজার কত ভাই আজকে?
বাজার খুব কম আজ, হাজার উপর, নয়শো, আটশো, সাড়ে সাতশো পানের রেট, খুব কম দাম, সাতশো আশি টাকা উপর,
প্রাণ কোম্পানি কত নিচ্ছে? সাতশো আশি টাকা প্রাণ কোম্পানি দিচ্ছে। এখন বর্তমানে এরা বলছে কত? পার্টিতে কত?
নয়শো টাকা, সাড়ে নয়শো টাকা।
নয়শো সাড়ে নয়শোটা বলছে। আচ্ছা ধন্যবাদ। প্রাণ কোম্পানি সাড়ে আটশো টাকা রেট আছে। শুধু আসি না আর আসি না, পর্যাপ্ত আমের আমদানি। প্রিয় দর্শক, আমে খুব দাগ, প্রচুর পরিমাণে দাগ। দেখি আর একটু। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। আর আম নিতে চাইলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম পার্সেল করি আমরা বাংলাদেশের সকল জায়গায়, সকল প্রান্তে। এখনও রূপালী আম আছে, হাড়িভাঙ্গা আছে, সুরমা ফজলি আছে, মহারাজ ফজলি আছে, ব্যানানা ম্যাঙ্গো এখন আমাদের কালেকশনে আছে, নিতে চাইলে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।